তীব্র তাপদাহে চলছে জীবন ও মৃত্যুর সন্ধিক্ষণে চূড়ান্ত বাস্তবতা আমাদের করণীয় কি? আজকে অনেক জায়গায় সালাতুল ইস্তিসকা হচ্ছে মাঠে কঠিন রোদ্রের মধ্যে। এ জমিনে বসবাস করছি এখনো অনেক অনেক ইমানদার তাওহীদবাদী মুসলিম, যাদের একনিষ্ঠ দোয়ার কারণে, চোখের পানি বিসর্জন দেওয়ার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দান করছেন। আমরা এখন মহান রবের নিকটে খুতবার মাধ্যমে তীব্র রৌদ্রের বিপরীতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ উপনীত হয়েছে। অসংখ্য মানুষ, বিশ থেকে পঁচিশের অধিক মানুষ এই রৌদ্রের প্রখরতায় তাদের জীবন বিনাশ হয়ে গিয়েছে, তারা মারা গিয়েছে। তাদের অন্তরে ঈমান রয়েছে, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, আমরা আল্লাহ আমিন। আজকের খুতবার মাধ্যমে আমি মহান রবের নিকটে দীপ্ত কণ্ঠে বিনীতভাবে প্রার্থনা করছি যে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের মতো কিছু আপনার একনিষ্ঠ বান্দা যারা পাপিষ্ঠ রয়েছে, আমাদের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিয়ে এই জমিনকে উর্বর করে দিন, পানি বর্ষণ করুন। যে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করুন। সহিহ বুখারীর এক হাজার চোদ্দ এবং এক হাজার উনত্রিশ নম্বর হাদিস। এরপরে প্রার্থনা আপনারা আমিন আমিন বলবেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা। হে আল্লাহ, আপনি বৃষ্টি পানি বর্ষণ করে আপনি আমাদেরকে পানি পান করান। এর সহিহ বুখারীর এক হাজার তেরো নম্বর হাদিস। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আবু দাউদ মিশকাতের এক হাজার পাঁচশো সাত নং হাদিসে প্রার্থনার বৃষ্টি প্রার্থনার জন্য খুতবায় এবং সালাতে ইস্তিসকায় যেই দোয়ার মাধ্যমে তিনি বৃষ্টি প্রার্থনা করেছেন সেটা আমরা পাঠ করছি, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগিসান মারিজান মারিআ নাফিয়ান গায়রা দাররিন আযিলিন গায়রা আযিলিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করুন, আমাদের চাহিদা পূরণ করুন, আমাদের পিপাসা নিবারণ করুন এবং আপনার এই বৃষ্টির মাধ্যমে ফসল শস্যগুলো উৎপাদন করুন, যা ক্ষতিকর নয় এবং উপকারী, যা দেরিতে নয়, দ্রুত বর্ষণকারী আগমনকারী। মহান রবের নিকটে তার একনিষ্ঠ বান্দা গোলাম হিসাবে আমরা প্রার্থনা পরিবেশন করলাম।